নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, 24 সালে যে অষ্টাদশ লোকসভা ভোট সংগঠিত হয়েছে সমগ্র ভারতে, এই অষ্টাদশ লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের 42খানা কেন্দ্র ছিল। এই 42খানা কেন্দ্রে মোট 29খানা সিট টিএমসি এবং 12টা বিজেপি, একটি কংগ্রেস দখল করেছে। এবং যে 42খানা সিট আছে, প্রত্যেক সিট 7খানা বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত। অলরেডি আমি কয়েকটি লোকসভা সিটে যে 7খানা বিধানসভা নিয়ে গঠিত, সেই 7খানা বিধানসভায় কোন দল কত ভোট পেয়েছে বা তাদের প্রাপ্ত ভোট কত ও কখানা বিধানসভা এগিয়ে আছে, সেই নিয়েই মূলত পর্যালোচনা অর্থাৎ প্রতিবেদন রাখছি। আজকে যে লোকসভা কেন্দ্র নিয়ে আমি প্রতিবেদন রাখবো সেটি হলো হুগলী লোকসভা কেন্দ্র। হুগলী লোকসভা কেন্দ্রে মোট 7টি বিধানসভা কেন্দ্র। এই বিধানসভা কেন্দ্রে এবার 24 সালে যারা প্রার্থী হয়েছে, টিএমসি, বিজেপি ও কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী সিপিআইএমের এই প্রার্থীরা অর্থাৎ এই দল কে কত ভোট পেয়েছেন, অর্থাৎ তাদের প্রাপ্ত ভোট কত ও কোন বিধানসভায় কে এগিয়ে আছে। তাহলে প্রথমে দেখে নেওয়া যাক এই হুগলি লোকসভা কেন্দ্রের আন্ডারে যারা এবার প্রার্থী হয়েছেন। বিজেপির প্রার্থী হয়েছেন লকেট চ্যাটার্জি, টিএমসির প্রার্থী হয়েছেন দিদি নাম্বার 1 খ্যাত অর্থাৎ রচনা ব্যানার্জি অভিনেত্রী, লকেট চ্যাটার্জি অভিনেত্রী। আর সিপিএমের অর্থাৎ বাম সমর্থিত সিপিএমের প্রার্থী হয়েছেন মনোদীপ ঘোষ। এবং যে 7খানা বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত এই হুগলি লোকসভা কেন্দ্র, সেই 7খানা বিধানসভা কেন্দ্রগুলো কী কী সেগুলো এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক। সিঙ্গুর বিধানসভা কেন্দ্র, চন্দননগর বিধানসভা কেন্দ্র, চুঁচুড়া বিধানসভা কেন্দ্র, বলাগড় বিধানসভা কেন্দ্র, পান্ডুয়া বিধানসভা কেন্দ্র, সপ্তগ্রাম বিধানসভা কেন্দ্র, ধনেখালি বা ধনিয়াখালী বিধানসভা কেন্দ্র। এবং এই 7খানা বিধানসভা কেন্দ্রে টিএমসি, বিজেপি ও সিপিএমের প্রার্থীরা অর্থাৎ তাদের প্রাপ্ত ভোট কত এবং কোন বিধানসভা কে এগিয়ে সেটা এক নজরে দেখে নেওয়া যাক। সিঙ্গুর বিধানসভা কেন্দ্রে বিজেপি পেয়েছেন 83,914, টিএমসি পেয়েছেন 1,02,740, সিপিএমের প্রার্থী মনোদীপ ঘোষ পেয়েছেন 17,769টি। অর্থাৎ সিঙ্গুর বিধানসভা কেন্দ্রে 18,826 ভোটে এগিয়ে আছে টিএমসি প্রার্থী রচনা ব্যানার্জি বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি থেকে। চন্দ্রনগর বিধানসভা কেন্দ্র, চন্দ্রনগর বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী পেয়েছেন 72,758 ভোট, টিএমসি প্রার্থী পেয়েছেন 79,222 ভোট, সিপিএম প্রার্থী পেয়েছেন 23,209 ভোট। এই চন্দ্রনগর বিধানসভা কেন্দ্র টিএমসি প্রার্থী রচনা ব্যানার্জি 6,464 ভোটে এগিয়ে আছে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি থেকে। চুঁচুড়া বিধানসভা কেন্দ্র, চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে 1,12,760 ভোট পেয়েছেন বিজেপি প্রার্থী বা ভারতীয় জনতা পার্টি এবং 1,04,496 ভোট পেয়েছেন টিএমসি প্রার্থী রচনা ব্যানার্জি। 27,945 ভোট পেয়েছেন সিপিএমের প্রার্থী মনোদীপ ঘোষ। অর্থাৎ চুঁচুড়াতে 8,264 ভোটে এগিয়ে আছে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি টিএমসি প্রার্থী রচনা ব্যানার্জি থেকে। বলাগড় বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জির প্রাপ্ত ভোট 1,01,412 ভোট, টিএমসির প্রাপ্ত ভোট 95,465 ভোট, অর্থাৎ রচনা ব্যানার্জি পেয়েছেন। সিপিএম প্রার্থী মনোদীপ ঘোষ পেয়েছেন বলাগড় বিধানসভা কেন্দ্রে 15,359 ভোট, অর্থাৎ বলাগড় লোকসভা কেন্দ্রেও 5,947 ভোটে এগিয়ে আছে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি টিএমসি প্রার্থী রচনা ব্যানার্জি থেকে। পান্ডুয়া বিধানসভা কেন্দ্র, পান্ডুয়া বিধানসভা কেন্দ্রে 80,407 ভোট পেয়েছেন বিজেপি প্রার্থী এবং টিএমসি প্রার্থী পেয়েছেন 1,06,193 ভোট আর সিপিএম প্রার্থী পেয়েছেন 30,041 ভোট। অর্থাৎ পান্ডুয়া বিধানসভা কেন্দ্রেও 25,786 ভোটে এগিয়ে আছে রচনা ব্যানার্জি টিএমসি প্রার্থী বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি থেকে। সপ্তগ্রাম বিধানসভা কেন্দ্র, সপ্তগ্রাম বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রাপ্ত ভোট 27,760 ভোট, টিএমসির প্রাপ্ত ভোট 85,268 ভোট এবং সিপিএমের প্রার্থীর ভোট 12,321। অর্থাৎ সপ্তগ্রামে 2,492 ভোটে এগিয়ে আছে লকেট চ্যাটার্জি বিজেপি প্রার্থী টিএমসি প্রার্থী রচনা ব্যানার্জি থেকে। এবং ধনিয়াখালী বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রাপ্ত ভোট 84,856 ভোট এবং টিএমসির ভোট 1,26,736 ভোট এবং সিপিএমের প্রার্থীর ভোট 12,606 ভোট। এবং ধনিয়াখালী বিধানসভা কেন্দ্র বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি টিএমসি প্রার্থী রচনা ব্যানার্জি থেকে 41,880 ভোট, 41,880 ভোটে পিছিয়ে আছে। অর্থাৎ পোস্টাল ভোটও যদি আমরা দেখি 2024 ভোট পেয়েছে বিজেপি এবং টিএমসি 2,624 ভোট এবং সিপিএম পেয়েছে 669 ভোট। অর্থাৎ পোস্টাল ভোটও 600 ভোটে এগিয়ে আছে টিএমসি প্রার্থী রচনা ব্যানার্জি বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি থেকে। এবার সামগ্রিকভাবে যদি বিচার করি এই সাতখানা বিধানসভা কেন্দ্রে, যে সাতখানা বিধানসভা কেন্দ্র নিয়ে হুগলী লোকসভা কেন্দ্র গঠিত যে তিনজন গুরুত্বপূর্ণ প্রার্থী এবার ভোটে লড়াই করেছিলেন 24 সালের লোকসভাতে, তাদের প্রাপ্ত ভোট কত টোটাল বা মোট? বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি পেয়েছেন 6,25,891 ভোট, অর্থাৎ 41 থেকে 42% ভোট। বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি প্রাপ্ত ভোট। টিএমসি ভোট পেয়েছেন, অর্থাৎ টিএমসি প্রার্থী রচনা ব্যানার্জি ভোট পেয়েছেন 7,02,744 ভোট, অর্থাৎ 46 থেকে 47% ভোট। এবং সিপিএমের প্রার্থী মনোদীপ ঘোষ তার প্রাপ্ত ভোট 1,39,919 ভোট, অর্থাৎ 76,853 ভোটে মার্জিনে টিএমসি প্রার্থী রচনা ব্যানার্জি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী গতবারের এমপি বিজেপির প্রার্থী লকেট চ্যাটার্জিকে পরাজিত করেছিলেন এবং ভোট পার্সেন্টেজ কত? 6% প্রায়। যে সাতগ্রাম বিধানসভা কেন্দ্র গঠিত, সেই সাতগ্রাম বিধানসভা কেন্দ্রের তিনটি বিধানসভা কেন্দ্রে এগিয়ে আছে বিজেপি। সেই তিনটি বিধানসভা কেন্দ্রগুলো কী কী? চুঁচুড়া বিধানসভা কেন্দ্র, বলাগড় বিধানসভা কেন্দ্র ও সপ্তগ্রাম বিধানসভা কেন্দ্র। আর চারটিতে হিউজ মার্জিনে এগিয়ে আছে টিএমসি প্রার্থী রচনা ব্যানার্জি, সেগুলো হলো সিঙ্গুর বিধানসভা কেন্দ্র, চন্দননগর বিধানসভা কেন্দ্র, ধনিয়াখালী বিধানসভা কেন্দ্র ও পান্ডুয়া বিধানসভা কেন্দ্র। 1,39,000 ভোট কেটে নেওয়ার ফলে প্রায় অনেকে বলছেন এই সিটটি রচনা ব্যানার্জি অর্থাৎ টিএমসি প্রার্থী বের করে দিয়েছে, অর্থাৎ সিপিএম প্রায় 1,40,000 ভোট মনোদীপ ঘোষ কেটেছেন। নমস্কার।